মানে?
ও তুমি বুঝবা না চাচা, তোমার বয়স হয়ে গেছে তো। যাও চাচা, সবজিলি বাড়ি যাও, না হলে চাচি বকবে। রাতও তো লেগে গেল, আর কিছু দেখতেও তো পাসিনি। যাই, যেখানে সেখানে শুয়ে পড়ি, সকাল হোক তারপর দেখা যাবে।
এই বিশু, তুই সঠিক জানিস তো টাকা ঘরেই আছে?
হ্যাঁ উস্তাদ, আমার কাছে পাক্কা খবর আছে। ওই আস্তার কুলে জমি বেচা 10 লাখ টাকা সব আলমারিতে আছে।
ঠিক আছে, তোরা দুজন বাইরে পাহারা দে, আমরা দুজন ভেতরে যাচ্ছি।
কি কোনো লাভ হবে না বন্ধু, তোমার আগে আমার খোঁজা হয়ে গেছে।
খোঁজা হয়ে গেছে মানে? তুই কে?
আমিও তোমাদের মতন মস্তান, তোমাদের আগেই আমি খোঁজ পেয়েছি এই বাড়িতে জমি বেচা 10 লাখ টাকা আছে। বাড়ি তন্ন তন্ন করে খুঁজি এক টাকাও পাইনি। পরে জানতে পারছি সব টাকাই ব্যাংকে থুয়ে এসছে।
ব্যাংকে থসছে তো তুই এখানে শুয়ে কেনে? বাড়ি চলে যাবি?
বাড়িটা তোর কম না ভাই, খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, তাই এখানে একটু শুনু, একটু পরেই উঠে চলে যাব।
ও ঠিক আছে, এই চ, এই বাড়িতে গিয়ে আর আমাদের লাভ হবে না, অন্য বাড়ি দেখি কি।
ঠিক আছে উস্তাদ। আব্বা আব্বা, এই দেখো ওকে কে শুয়ে আছে দেখো।
এই লোক, তুমি কে? আমাদের বাড়ির সামনে শুয়ে আছো?
আমি সিআইডি অফিসার শফিকুল শেখ। আপনাদের বাড়িতে জমি বেচা 10 লাখ টাকা আছে না?
হ্যাঁ আছে। আপনি কি করে জানলেন?
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার ওই টাকা ডাকাতে ছিনতাই করবে, তাই আমি ছদ্মবেশে গতকাল রাতে থেকে আপনার বাড়ি পাহারা দিচ্ছি। আপনাদের ভয় করার কোনো দরকার নাই, আমি আপনাদের সাথে আছি।
আপনি আমাদের এত বড় উপকার করেছেন। আসেন স্যার আসেন, আমাদের বাড়িতে আসেন।
এতগুলো টাকা এইভাবে কেউ বাড়িতে রাখে? ব্যাংকে রাখবেন।
এ দেখেন স্যার, বাজারে একটা জায়গা আছে তো, ওইখানে কাপড়ের দোকান দেওয়ার লেগে ওই জায়গাটা বিক্রি করনু।
সে ঠিক আছে, কিন্তু টাকাগুলো ব্যাংকে রাখবেন, যখন যা দরকার হবে সেইভাবে গিয়ে তুলে আসবেন। তাতে আপনার টাকাগুলো সুরক্ষিত থাকবে আর আমাদের ডিপার্টমেন্টও শান্তিতে থাকবে।
এ কথাটা আপনি খারাপ বললেননি স্যার, আমি আজই যাব ব্যাংকে টাকা রাখতে।
আমাকে স্যার বলি লজ্জা দিয়েন না চাচা, আমি তো আপনার ছেলের বয়সী।
ঠিক আছে বাপ, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করেন।
তোমার বিয়ে হয়েছে?
না চাচা, কাজের চাপে এখনো করা হয়নি। ভাবছি একটা ভালো মেয়ে পাইলে এইবার বিয়েটা করে ফেলবো।
এই নেন স্যার চা।
এইটা আপনার মেয়ে নাকি?
হ্যাঁ বাপ, আমার মেয়ের লেগেও একটা ছেলে খুঁজছি। তোমার মতো একটা ভালো ছেলে পেলে বলো দিনি, আমার মেয়ের বিয়েটা দিয়ে দেব।
একটা কথা বলবো চাচা?
হ্যাঁ বলো বাপ।
বলতে লজ্জাও লাগছে।
লজ্জা কিসের বাপ, বলো বলো।
আপনার মেয়েকে আমার খুব পছন্দ, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন?
তুমি আমার মেয়েকে বিয়ে করবা? ও গো, আরেক প্লেট মিষ্টি নিয়ে আসো। সত্যি বাপ, তোমার মতো সিআইডি অফিসার যে আমার মেয়েকে বিয়ে করবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
কি গো, এত আনন্দ কিসের?
তুমি এখনো দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি হবু জামাইকে মিষ্টি মুখ করাও।
লাও বাপ।
বাপ শফিক, বাড়ি পৌঁছে চিঠি লিখবা।
ঠিক আছে আব্বা, বেলা চলে গেল, তুই হিনাকে একটু তাড়াতাড়ি বেড়াইতে বললেন।
ঠিক আছে বাপ, বলছি। কই রে বুড়ি, সাজা হলো?
আর একটু থামেন মামা, এই হয়ে এসছে।
সেই এক ঘন্টা ধরে এই কথা শুনে আসছি, এই হয়ে এসছে, এই হয়ে এসছে। না, এইভাবে আর হবে না, আমাকে যেতে হবে। কই গো তুহিনা, একটু তাড়াতাড়ি সাজো, বেলা চলে গেল।
বাবা, ভাই তো দেখছি আর তর সইছে না। এত বছর তো অপেক্ষা করেছো, আর একটু অপেক্ষা করো, তোমার জিনিস তুমি ঠিক পেয়ে যাবা। আমরা লি পালিয়ে যাচ্ছিনি।
না না, তার লাগি না, বেলা চলে যাচ্ছে তো, রাত লেগে গেলে আর বাড়ি পৌঁছাতে পারবো না, তার লাগি।
কেনে ভাই আবার রাত কানা নাকি?
তাই বাড়ি পৌঁছাতে।